বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এখন পড়ন্ত বিকেল, আজকে হচ্ছে শনিবার। পড়ন্ত বিকেলে এক ঝলক বৃষ্টি হয়ে যাওয়ার সাথে সাথেই আমাদের গলিটায় নিচেও যে গাড়ি চলাচল, রিক্সা অটোগুলো চলাচল করছে দেখতে পাচ্ছেন। পানি জমে গেছে রাস্তায়। তো পানির উপর দিয়েই অটো, সিএনজি, রিক্সা চলাচল করছে আর মানুষগুলো চলাচল করছে। অল্প একটু বৃষ্টির মধ্যেই পানি জমে গিয়েছে। এই রাস্তাগুলো না, আমাদের এই পাশের প্রত্যেকটা রাস্তা প্রতি বছর উঁচা করা হয় আর প্রতি বছরই অল্প অল্প করে এক অংশ এক অংশ করে পানির নিচে তলিয়ে যায়। এভাবে বৃষ্টি হলেই পানি জমে যায়। ওই যে আরও একটা সিএনজি আসছে। আমি আমার ঘরে বসে বসে এগুলো দৃশ্যগুলো দেখছিলাম। বৃষ্টি হয়ে গিয়েছে তো, পড়ন্ত বিকেলে একটু রোদ, হালকা ঠান্ডা, হালকা একটু গরম, এরকম অবস্থায় বসে বসে জানলা দিয়ে দেখছিলাম। সেজন্য এই দৃশ্যটা আপনাদের জন্য ক্যাপচার করে নিলাম। দেখেন অল্প বৃষ্টিতে কিভাবে ঢাকা শহরে পানি জমে যায়, মানুষের ভোগান্তি। এই পানি নামা পর্যন্ত এভাবে ভোগান্তি ভুগতেই থাকবে মানুষ। একটু চলাফেরায় কষ্ট হচ্ছে, বিশেষ করে এখন স্কুল মাদ্রাসাগুলো ছুটির সময়, কিছু কিছু স্কুলগুলো ছুটি হয়ে গিয়েছে, তো ওরা সবাই একটু কষ্টই তো হচ্ছে। এই যে ছোট্ট একটা বাচ্চা নিয়ে একটা মা, একজন মা আসছেন, উনিও এই পানি দিয়েই। তাছাড়া এই পানিতে রোগ জীবাণুও তো আছে, মানুষ সতর্ক হয়ে চলার পরেও যে বৃষ্টির পানি, একটু বৃষ্টির পানিতে এভাবে তলিয়ে যায় আমাদের এই গলির রাস্তাগুলো। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দর্শক শ্রোতা, বিকেলবেলার এই ভালো মন্দ দৃশ্যগুলো কেমন লেগেছে আপনাদের সাথে, আমার সাথে সাথে আপনাদেরকেও উপভোগ করিয়ে নিলাম। কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।